Cristante, Dybala.
Argentine সমর্থকদের ভালোবাসা, আক্ষেপ আর হতাশার এক নাম Paulo Dybala, যাকে ভাবা হচ্ছিল Messi র বিকল্প আর্জেন্টাইন সুপারস্টার হিসেবে, সেই ডিবালাকেই যেন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে রোমার ম্যাচে ডিবালাকে দেখা গেল তার স্বরূপে। তবে কি আবারও জাতীয় দলে Comeback করতে চলেছেন Paulo Dybala? দুই হাজার বাইশ বিশ্বকাপের মতো কি প্রস্তুতির শেষ মুহূর্তে আগুন ঝরা পারফরমেন্স দেখিয়ে জায়গা করে নেবেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ স্কোয়াডে? বিস্তারিত শুনুন পুরো ভিডিওতে। দীর্ঘদিন ইনজুরির কারণে ফুটবলে অনিয়মিত হয়ে পড়ায় অনেকেই ধরে নিয়েছিল ডিবালা জাতীয় দলে ফেরার সুযোগ হয়তো শেষ। এমনকি গুঞ্জন ছিল স্কালোনি হয়তো তাকে আর দলে ডাকবেন না, কিন্তু ডিবালা ফিরে এসেছে আর ফিরেই দেখাচ্ছে তার আসল জাদু। ইনজুরি থেকে ফিরে ইউরোপা লিগে রোমার হয়ে মাঠে নেমে শুরুতেই নজর কাড়েন ডিবালা। স্কিল, গতি, ড্রিবলিং, প্লেমেকিং সব কিছুতেই ছিল সেই পুরনো ডিবালার ছায়া। প্লান্টি থেকে নিখুঁত ফিনিশিংয়ে গোল করে জানান দেন ডিবালা এখনও শেষ হয়ে যায়নি। এরপর ইতালিয়ান সিরিয়াতে সাসুওলোর বিপক্ষে মাঠে নামেন। ম্যাচের ষোলো মিনিটে ডি বক্সে একটি ফিরতি বল পেয়ে অসাধারণ দক্ষতায় বুলেট গতির শটে গোল করেন। পঁয়ষট্টি মিনিট মাঠে থেকে পুরো সময় ধরেই তার আক্রমণ, মুভমেন্ট আর ড্রিবলিংয়ে প্রতিপক্ষকে ব্যস্ত রেখেছিলেন। ডিবালার এমন ধারাবাহিক এবং আগ্রাসী ফর্ম প্রমাণ করে আর্জেন্টিনাকে দেওয়ার মতো তার এখনও অনেক কিছু বাকি আছে। যদি ইনজুরি আবার বাধা হয়ে না দাঁড়ায়, ধারাবাহিকভাবে খেলতে পারেন, তবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ডিবালার জায়গা নিশ্চিতভাবেই সম্ভব। কারণ স্কালোনির পরিকল্পনায় ডিবালা আগে থেকেই ছিলেন। স্কালোনির পরামর্শেই অফার থাকা সত্ত্বেও ডিবালা ইউরোপ ছাড়েননি। Paulo Dybala মাঠে ফিরেছে, এবার শুধু সময়ের অপেক্ষা জাতীয় দলে ফিরে আর্জেন্টিনার বিশ্বকাপ মিশনের অংশ হওয়া। একজন আর্জেন্টাইন ফ্যান হিসেবে ডিবালাকে কি বিশ্বকাপ দলে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।